কি অবস্থা ভাইয়া? <laughs> তোমার বড় বোন বা তোমার ছোট বোন তোমার সাথে সম্পর্ক নাই না? <laughs> শোনো, তোমার কি মনে হয় এখানে এই কাজটা করেছে কে? কে মনে হয় তোমার আত্মীয় স্বজন? অবশ্যই। তবে হ্যাঁ, একটা সত্য কথা আমি জানি, সেটা হচ্ছে ভাই ভাইয়ের সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক তিক্তকার বা মানে খুব খারাপ লেভেলে নিয়ে যাওয়ার কারণই হচ্ছে বাবা মা। কেউ হয়তো বা আমার কথা একমত হবেন না, এটাই স্বাভাবিক, সবার ঘটে না। কিন্তু আমার মনে হয় যে <laughs> বেশি মানুষের ঘটে। হ্যাঁ, যে বাবা মার কারণেই ভাই ভাইরা সম্পর্ক খারাপ হয়, ভাই ভাইদের সম্পর্ক মিলে যায়, সুন্দর হয়, ভাই বোনের মধ্যে দাও কোরালের একটা সম্পর্ক হয় বাবা মার জন্য। বাবা না করলেও আলটিমেটলি মারা বিশেষ করে এই কাজটা করেন। আমি সত্য কথা বলি, কারণ সত্য কথার ভাত নাই, তারপরেও বলি, এটা হয়। এই কারণে মা একটা ছেলেকে দেখে হচ্ছে নুনের মতো, আর একটা ছেলেকে বা আরেকটা মেয়েকে দেখে হচ্ছে চিনির মতো। এই কারণে ভাইয়া মাকে বুঝাইতে হবে। মাকে তো কিছু বলা যাবে না, বাবাকেও কিছু বলা যাবে না। তবে বাবা তো অনেক কষ্ট করে খাওয়ায়, বাবা তো অনেক কষ্ট করে রিজিক আল্লাহর থেকে চেয়ে নিয়ে আসে। এ কারণে বাবা হয়তো বা এই কাজটা করতে পারে না, কিন্তু মা এই কাজটা খুব সহজেই করে ফেলে। ভাই ভাইদের সাথে দ্বন্দ্ব লাগায় দেয়। হ্যাঁ, সবাই বলতেছি না, <laughs> কিছু কিছু প্রমাণ আছে বা আমার সাথে ঘটেছে সেটা বলতেছি আর কি। বাবা কি বলে ভাই ভাইদের সাথে সম্পর্ক লাগায় দেয়, হ্যাঁ, খারাপ হয়ে যায়। বা ভাই বোনদের সাথে, এই তুই ওর সাথে কথা বলবি না, হ্যাঁ তোর বড় ভাই জীবনে কি করেছে, কিছুই তো করেনি ও, হ্যাঁ ও তোদের জন্য কিছু করছে কিনা। আসলে এগুলো কিন্তু ঠিক না। বাবা মার উদ্দেশ্যেই বলছি, সবার বাবা মার উদ্দেশ্যেই বলছি, যারা এই কাজটা করেন, আপনার এই সন্তানটা হচ্ছে আপনার আল্লাহর পক্ষ থেকে একটা আমানত। আপনি কেন এদের সাথে, এরা রক্তের, এরা রক্তের, আপনি কেন এদের সাথে দ্বন্দ্ব লাগাবেন? আপনি আরও বলবেন যে তোরা একসাথে সবাই থাকবি, আমি দোয়া করি সবসময়। কেউ কারো কথা বলবেন না, এই ছেলে ভালো দিয়েছে, হ্যাঁ আপনি রেখে দেন, ওই ছেলে দিতে পারেন, আপনি বললেন না যে ও এত দেয় তুই দিতে পারস না কেন। আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করবেন আমার যদি কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে। অবশ্যই আমি মানুষ, আমার ভুল হতেই পারে। তবে আমি একটা জিনিস শেয়ার করলাম যে আপনারা এটা মাকে বোঝাবেন, বাবাকে বোঝাবেন যে ও তো আমার আপন ভাই, ও তো আমার সৎ ভাই না, তা ওর সাথে তুমি আমারে কেন এরকম করো? ওকে কেন বুঝতে দাও যে আমি তোমারে কম টাকা দিই? আমি তো সারা জীবন কষ্ট করে করে তোমাদেরকে দিয়েছি, এই কারণেই না আমার একটু খালি হয়েছে বা আমি এখন দিতে পারছি না, ও দিতে পারছে। বা আমি আগে পড়ালেখা করেছি, ওই হিসেব করে আমি যে চাকরিটা পেয়েছি ওই বেতনটা একটু কম, ও এখন পড়ালেখা করেছে ওই হিসেবে ওর বেতনটা একটু বেশি। মা, কখনো তুমি বইলো না যে আমি তোমারে কম টাকা দিই, তাহলে ও আমাকে অন্যরকম চোখে দেখবে। প্লিজ কেউ কথাটা অন্যরকমভাবে নেবেন না। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকুক, ভাই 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 বোন মিলে থাকুক। জাজাকুমুল্লাহ খাইর। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।